সাতজন সন্তান অথচ খেতে পায় না মা। এমন জনম দুঃখিনী, এমন হতভাগী মা এই সমাজে বেড়েই চলেছে। মাকে ঘরে তালা মেরে না খাইয়ে রেখেছিল। এই ঘটনার সূত্রপাত ঘটেছে, আপনারা জানেন। তো সেনাবাহিনী তাদের সন্ধান পায় এবং মাকে সেই তালা মারা ঘর থেকে উদ্ধার করে এবং তাদের সাথে কি হয়েছিল বিষয়টা দেখতে অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। এবং পরিশেষে এমন কিছু বার্তা আপনাদের দেওয়া হয়েছে যা দেখে আপনাদের অবশ্যই মায়ের প্রতি, বাবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা আরও বাড়বে।
তোমাদেরকে আমি প্রশ্ন করব, তোমাদের মার কাছ থেকে আগে মাফ নাও, তোমার মা আগে মাফ নেওয়ার পর প্রশ্ন করবো, বলো তোমার মা এখন আপনি মাফ করার পরে এখান থেকে ফয়সালা যাবেন।
দেখুন, খেলার নাম বাবাজি। সাতটা সন্তান, সাতজন সন্তান, একজন মাত্র মানুষ, হ্যাঁ, সেটা হচ্ছে মা। সেই মাকে খেতে পড়তে দিতে এত কষ্ট হয়ে যায়, সব কিছু চলে, কিন্তু মায়ের খেতে দিতে বা তার ওষুধের পয়সা দিতে যেন আমাদের সব কিছু ফুরিয়ে যায়। আমরা এত নিমক হারাম সব সন্তানেরা। যখন থাকে এই জিনিসটা মা, তখন বুঝি না তার গুরুত্ব, হারিয়ে গেলে তখন খুঁজি, কিন্তু তখন তো আর পাই না। হ্যাঁ, এটাই বাস্তবতা এই সমাজের আমরা দেখতে পেয়েছি। সব সমাজেই রয়েছে, বাংলাদেশের প্রতিটি গ্রামে এমন আমরা দেখতে পাই যে মায়ের সঙ্গে সন্তানদের এই যে রেষারেষি তৈরি হয় মূলত সম্পত্তি দেওয়ার বা ভাগাভাগির কারণে। যাদের কিচ্ছু নাই তারাই দেখেছি সবচেয়ে বেশি সুখী। তারা কোনো রকমে অনেক কিছুই নাই, সন্তান আছে শুধু, জমি নাই, জায়গা নাই, ভিটাটাও কোনো রকমে অন্য বা কোনো রকমে আছে ছোটোখাটো একটু জায়গা, তো সেই জায়গার উপরে থাকে। তারাও মাকে অনেক ভালোবাসে।
আর আমাদের অনেক কিছু থেকেও আমরা রেষারেষি করি, তোমার ওই সন্তানকে এত টাকা দিলে বা এতটুকু জমি দিলে, আমাকে দিলে না, তুমি ছোটটাকে দিলে, তুমি বড়টাকে দিলে, তোমার ওইটা প্রিয় ছেলে, থাকো তার বাসায়, তার বাসায় খাও। এই নিয়ে মাকে ভাগাভাগি শুরু হয়ে যায়। আমার বাসায় কেন খাবে, আমি একলা কেন তোমাকে খেতে দিব, তোমার সেই যন্ত্রণা কেন আমার বউ একা সহ্য করবে, তোমার আর ছেলে নাই। এই হচ্ছে এগুলো একটা সাধারণ বিষয় যেন আমাদের সমাজে হয়ে গেছে। সমাজে শুধু ঘুণে ধরেনি, সেটা ঘুণে ধরার পর ধীরে ধীরে সেটা এমন একটা অবস্থায় চলে গেছে যে মাটির সঙ্গে মিশে যেতে আর অল্প কিছু বাকি। তেমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এসে পড়েছি। আগের দিনে আমরা দেখতাম যে বড় বড় পরিবারগুলোতে মা বাবাকে অনেক শ্রদ্ধা সম্মানের সঙ্গে রাখা হতো। সেখানে বড় পরিবারগুলোতে দেখুন, সেখানে বাবা মার কিন্তু বেশি কষ্ট করতে হতো না। দাদা দাদির কাছে সন্তানরা লালিত পালিত হতো, অনেক ভালো থাকতো, তারা ভালো মানুষ হিসেবে গড়ে উঠতো। কিন্তু একাকিত্ব বোধ করে এখনকার সন্তানরা। এই যে একজন মুরব্বী, যাকে বলি আমরা মা বা বাবা, পরিবারের সবার সঙ্গে থাকাটা যে কত বড় রহমতের, বরকতের, তা বলে শেষ করা যায় না। একটি গল্প দিয়ে শেষ করবো, সেটি হচ্ছে একদা এটা একটা সত্য ঘটনা অবলম্বনে বলছি। একজন অফিসার খুব ভালো একটা বেতনের চাকরি করতেন। তো তার মা ছিলেন আর কি। তো বউয়ের কাছে প্রতি মাসেই কথা শুনতে হতো মাকে রাখার জন্য। কিন্তু তারপরেও যে বেতন পেত সেই বেতন দিয়ে তার মোটামুটি সংসার চলে যেত, কোনো অভাব অনটন দেখা দিত না। কিন্তু মা যখন একদিন আর থাকে না, মা যখন হারিয়ে যায়, মা যখন মারা যায়, ঠিক সেই সময় সেই সংসারে সেই ছেলে আরও বেশি ইনকাম করে, কিন্তু সে সংসার ঠিকমতো চালাতে পারে না, অভাব আর অভাব দেখতে পায়। তখন সে উপলব্ধি করে যে একজন মানুষ ছিল, মা ছিল, মায়ের ওষুধপত্রের টাকা প্রতি মাসে 2000 3000 টাকা খরচ হতো ওষুধের পিছনে, আরও অন্যান্য আনুষঙ্গিক খরচ হতো। সেই টাকাটা পেতেও তার কখনো অভাব হয়নি, শুধুমাত্র একটা মন ছিল বলে। কিন্তু সেই মা মারা যাওয়ার পরে এখন প্রতি মাসে তার ঘাটতি দেখা যায় আরও। কারণ কি? দেখুন, কেউ কাউকে খেতে দিতে পারে না বা করতে দিতে পারে না, সমস্ত রিজিকের মালিক আল্লাহ তাআলা। কার দ্বারা কাউকে কখন চালাবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম একটি গুণাবলী বলা চলে। আল্লাহ রাজ্জাকুন, আল্লাহ রিজিক দাতা। তো এইসব ভেবে আমরা কখনো ভেদাভেদ করবো না যে আমার বাবা মা আমার কাছে খেলে আমার সব কমে যাবে, আমি গরিব হয়ে যাব, এই চিন্তা চেতনা যেন কারো না থাকে। যতটুকু আছে এর মধ্যে থেকেই বাবা মাকে দেওয়ার চেষ্টা করতে হবে। না থাকলে যা থাকবে তাই দিয়ে খেতে দিবেন, নিজে যা খাবেন তাকে খেতে দিবেন, নিজে যা পরবেন তার মধ্যে থেকে অল্প একটু অর্থ বাঁচিয়ে হলেও বাবা মাকে একটা পোশাক কিনে দেওয়ার চেষ্টা করবেন।
ধন্যবাদ সবাইকে। মাকে ভালোবাসবে।